আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি লিজা আক্তার, আমাদের ইউটিউব চ্যানেল থেকে জানাচ্ছি আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব চিরতার গুণাগুণ নিয়ে। চিরতা কী কী রোগের সমস্যা সমাধানে ব্যবহৃত হয়। চিরতার বহুবিধ উপকারিতা রয়েছে। চিরতা রক্তের চিনির মাত্রা নিয়ন্ত্রণে রাখে, ওজন কমায়, লিভারকে সুস্থ রাখে, হজম ক্ষমতা বাড়ায়, কোষ্ঠকাঠিন্য দূর করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং চর্মরোগ দূর করতে সাহায্য করে। আয়ুর্বেদ শাস্ত্রে চিরতাকে একটি গুরুত্বপূর্ণ ভেষজ উদ্ভিদ হিসাবে ব্যবহার করা হয়। এটি আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং জ্বর, ঠান্ডা, ম্যালেরিয়া, শরীর দুর্বলতা দূর করতে সাহায্য করে। এছাড়াও সর্দি কাশিও দূর করতে সাহায্য করে। চিরতার কিছু প্রধান উপকারিতা। চিরতা রক্ত শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে, যা ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী। এছাড়াও চিরতার পানি খেলে ক্ষুধা কমে, যার ফলে আমাদের ওজন কমাতে সাহায্য করে। চিরতা লিভার থেকে বিষাক্ত পদার্থ বের করে লিভারকে সুস্থ রাখে এবং লিভারের ফ্যাট সহ অন্যান্য রোগ দূর করতে সাহায্য করে। চিরতা হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। এছাড়াও ত্বকের বিভিন্ন সমস্যা দূর করতে সাহায্য করে, কৃমিও দূর করে। ব্যবহারের পদ্ধতি: চিরতা রাতেবেলা 10 থেকে 15 গ্রাম ভিজিয়ে রাখুন এবং সকালে খালি পেটে পান করুন। তবে চিরতা ব্যবহারের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। এই চিরতা প্রাচীনকাল থেকেই আয়ুর্বেদ শাস্ত্রে ব্যবহৃত হয়ে আসছে নানান রোগের জন্য। আল্লাহর দেওয়া গাছগাছালি আমাদের শরীরের জন্য খুবই উপকারী। গাছগাছালির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আল্লাহর অশেষ রহমতে গাছগাছালি আমাদের অনেক পুরাতন রোগ নিরাময়ের ক্ষমতা রয়েছে। গাছগাছালি আমাদের পেট এবং রক্ত পরিষ্কার করতে সাহায্য করে। তাই যে কোনো রোগের জন্য আয়ুর্বেদের চিকিৎসা আমরা দিয়ে থাকি, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে। আমাদের ঠিকানা হলো কাউন্দিয়া বাজার, দিয়াবাড়ি ঘাট, ঢাকা মিরপুর 1। এত সময় আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।